আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে আমরা এই সাইটের কাজটি ধরেছি। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে এই মসজিদের নতুন কাজটা ধরলাম, এই কাজটা আজকে আমরা চালু করবো। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে আমরা এই মসজিদের কাজটা চালু করলাম। তো আজ থেকে এই কাজগুলো করছি আমরা। তো এই মসজিদের সম্পূর্ণ ভিডিও পেতে আমাদের ফেসবুকের সাথে থাকুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আপডেট মডেলের কিছু ডিজাইনের কাজ করা হবে এই মসজিদে, তো সবাই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরা এই মিনারের কাজটা আজকে আস্তর করছি। তো এই মসজিদের সামন দিকের মিনারের কাজগুলো আমরা কন্ট্যাক্ট নিয়ে থাকি, বা যে কোনো ডিজাইনের কাজ আমরা কন্ট্যাক্ট করে থাকি। মসজিদ বা বাসাবাড়ির বিল্ডিংয়ের সম্পূর্ণ ডিজাইনের কাজ আমরা করে থাকি। যারা যারা এই ধরনের ডিজাইনের কাজ করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমাদের মিনারের কাজের আস্তর, উপরের আস্তরটা শেষ করলাম, আর উপরে নেট ফিনিশিং দিছি। তো এই এই পর্যন্ত আমাদের কাজ বন্ধ থাকবে, আবার ঈদের পর আমরা চালু করবো কাজটা। আমরা এখন ঈদে ঈদের ছুটিতে যাচ্ছি বাড়ি। তো যারা যারা এই ধরনের মসজিদের ডিজাইনের কাজ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব প্রান্তেই যে কোনো নকশার কাজ করে থাকি, শুধু মন্দির বাদে সব ধরনের ডিজাইনের কাজ করে থাকি, মসজিদ, বাসাবাড়ি। তো আপনাদের স্বপ্নের বাড়িটি সাজাতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরা আবার এই মসজিদের কাজটি চালু করেছি, এগুলো আস্তরের কাজ করছি আমরা। তো এই মসজিদের সম্পূর্ণ ডিজাইনের কাজ পেতে হলে আমাদের ইউটিউব বা ফেসবুকের সাথে থাকুন সবাই। এই কাজটি করছি আমরা মুক্তারপুর জোটপুকুর পাড় মসজিদে। সামনে পুরোটাই ডিজাইনের কাজ করা হবে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরা এই মসজিদের কাজটি চালু করেছি আবার ঈদের পরে। তো কাজ আমরা চালু করে দিয়েছি। এটা হচ্ছে মিনার, মিনারের এখানে বিট করতেছি। মসজিদের সামনের ডিজাইনগুলো সম্পূর্ণ করা হবে। তো সামনের ডিজাইনগুলো পেতে আমাদের ফেসবুক বা ইউটিউবের সাথেই থাকুন। আর যারা আমার ভিডিওতে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুকের সাথে আছেন তারা অবশ্যই আমার ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে আমরা এই সেটের কাজটি ধরেছি।